আমরা
আমার ওই তো এখনো বনবাস করছে।
এখানে
হ্যাঁ, তারপরে সরকার ওই কোন কিছু খোঁজখবর নাই। তারপরে ওই এখন তো
সরকার ঘরগুলো পাইছেন না আপনি?
না, পাইছে না, এখন পাইতেছি।
ও, এখনো পাইছে?
সংক্রান্তি মাসে পাইছে, এখন তো সংক্রান্তি আবার আইব, আর টাকা পাইছে ওই না। হ্যাঁ, হ্যাঁ, তাইলে আমি কেমনে বাঁচবো?
ও, যেটা এক বছর হয়ে গেছে।
হ, এক বছর হইতেছি।
এক বছর হয়ে গেছে গা, আপনি সরকার ঘরগুলি পাইছিল?
হ, খোঁজপাতো হইতো না।
না, আপনি টাকা পয়সা পাইছেন নি?
পাইছে, মাত্র 48,000 পাইতেছি।
48,000?
হ।
এটা কি করছে?
ওই ঘর তোলাইছে কিছু, পালা সালা কিনছে। আর ইয়ো ঘর পাইছে, ইট টিট দিয়া হাজিং মাসি
ভালো, ভালো কিনছে, হ্যাঁ। তারপরে second plot, third plot ঢুকছে নি?
পাইছে না।
ঢুকছে নি সেকেন্ড প্লট?
না।
পাইছে না?
না, না।
আপনারা পঞ্চায়েত লগে যোগাযোগ করছেন নি?
হ, করাইছে, ইয়ো রেগা মাসে দিয়া।
কি বলে তারা?
তাই তো ইয়ো করাইছে, কইতেছে বলে, এখন না, পরে পাইব। হ্যাঁ, কইতেছি। আর ইয়ো বিদ্যুৎ টেস্ট করছে বলে, এই মানিকং ইয়ো তোলাইতে বলে ঘরটা। হ্যাঁ, হ্যাঁ, লাগে তো এখানে আমার জায়গার মধ্যে আমি ইয়ো ঘর বানাইছে, এখানে তো ইয়ো না হইতো না বলে কয়।
ও, যে জায়গাটা বসানো হয়েছে, এই জায়গাটা আপনারা তুলছে না, যে জায়গা বসবে এই জায়গা তুলছেন আপনারা।
হ্যাঁ।
তাই তো।
ওই তো।
এই জন্য আপনারা টেয়াগুলি পাইতেছেন না।
না।
এ লাগে ঘরগুলি, ভালো ঘরগুলি আপনারা তুলতে পারছেন না।
হ্যাঁ।
টাকা পয়সা নাই দেখে।
নাই।
তাই তো।
ওই তো।
আপনারা পঞ্চায়েত কোথায়?
ওই মানিকং।
মানিকং। হ্যাঁ। ব্লক কোথায়?
ব্লক তো ইয়ো মান্দাই।
মান্দাই RD block.
হ্যাঁ।
আপনারা এই সংসারে কয়জন? আপনারা সংসারে কয়জন? ছেলে মেয়ে কয়জন?
মায়া আছে তিনজন। আর পোলা একজন।
এই শনিগড় আপনারা বসবাস করছেন।
হ্যাঁ।
এখানে শনিগড়ে আপনারা এভাবে রয়েছেন। বৃষ্টি বাদল হলে কিভাবে আপনারা?
বৃষ্টি পড়ে, ঘুমাইতে পারে না। ওই তো।
তারপরে এখন বর্তমানে সরকারকে কি বলবেন? সরকার দিয়েছে আপনারা সরকার ঘরগুলি, তারপরে ইয়ে ফার্স্ট প্লটে ঢুকছে, second plot, third plot গুলি ঢুকছে না, তাই তো?
ঢুকছে না। হে লাগে তো কইতেছে, টাকা ছাড়া কেমনে ঢুকতে পারে আমি, কেমনে ইয়ো ঘর তোলাইতো? টাকা নাই, হে লাগে তো আমি তো বন্ধ করে থাকছে। না হইলে তা পাইলে পাইছে, না হইলে নাই। হে লাগে তো আমি দোষে আর কি থাকছে।
আপনারা যারও তাই পয়সা নাই, তারপরে এভাবে ঘরগুলোতে ইয়ো চাল, ইয়ো কাজগুলি করতে পারছে না।
ওই তো, কাজ করন যায় না।
আপনার নাম কি?
ইয়ো কুফলা দেববর্মা।
কুফলা দেববর্মা।
হ্যাঁ।
এক বছর হয়ে গেছে গা, সরকার ঘরগুলি পাইছিল।
এই এক বছর হইতেছে।
এমনি রেগা মাস্টার আইএসের ফটো তো তুলছে নি?
তুলছে।
কি বলে?
এই অইব বলে কইতেছে।
আর এক বছর হয়ে গেছে গা, অইব অইব কইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখনো পর্যন্ত হইছে না?
না।
এই এলাকার নাম?
হ্যাঁ?
এই এলাকার নাম কি?
এলাকার? এটা তো মাধববাড়ি।
মাধববাড়ি।
ওই মাধব, এটা তো এই মাটিতে, এই জায়গাতে এটা তো দিনে কপড়া।
দিনের কপড়া, মজা।
হ্যাঁ।
আপনি এখন অনুরোধ সরকারকে তাতে তাড়াতাড়ি টাকা পয়সা সমস্যার জন্য ঘরগুলি তাড়াতাড়ি শেষ করে দিতে হতো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।